ওয়েস্টফেলিয়া চুক্তি কি? উত্তর, আন্তর্জাতিক সম্পর্কের বিকাশের ক্ষেত্রে একটি যুগান্তকারী ঐতিহাসিক ঘটনা হল 1648 সালের 24শে অক্টোবর স্বাক্ষরিত ওয়েস্টফেলিয়া শান্তি চুক্তি, যা ছিল জার্মানির ওয়েস্টফেলিয়া অঞ্চলের ভিন্ন ভিন্ন শহরে স্বাক্ষরিত একগুচ্ছ ঐতিহাসিক শান্তি চুক্তির সমন্বয়, যা ইউরোপে 1618 থেকে 1648 পর্যন্ত চলা প্রোটেস্ট্যান্ট ও ক্যাথলিক শক্তিগুলির মধ্যেকার 30 বছরব্যাপী ধর্মীয় ও রাজনৈতিক যুদ্ধ এবং 1568 থেকে 1648 পর্যন্ত চলা স্পেনের শাসন থেকে ওলন্দাজ প্রজাতন্ত্রের স্বাধীনতা সংগ্রাম হিসেবে পরিচিত 80 বছরব্যাপী যুদ্ধের অবসান ঘটায়। এটি আন্তর্জাতিক সম্পর্কের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এক, এটি ছিল প্রথম বৃহৎ আন্তর্জাতিক শান্তি সম্মেলন, যা আধুনিক কূটনীতির সূচনা করে, আন্তর্জাতিক আইনের বিকাশ ঘটায় এবং আধুনিক রাষ্ট্রব্যবস্থার ভিত্তি স্থাপন করে। দুই, এটি আন্তর্জাতিক ক্ষেত্রে সার্বভৌমত্বের ধারণা প্রতিষ্ঠা করে, অর্থাৎ প্রতিটি রাষ্ট্র তার অভ্যন্তরীণ বিষয়ে স্বাধীন এবং পূর্ণ নিয়ন্ত্রণের ক্ষমতা রাখে। এই ধারণার আনুষ্ঠানিক স্বীকৃতি পাওয়া যায় এই চুক্তির মাধ্যমে। একটি রাষ্ট্রের অপর রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করার নীতি প্রতিষ্ঠিত হয় এই চুক্তির মাধ্যমে। এইভাবে এটি আধুনিক আন্তর্জাতিক সম্পর্কের সূত্রপাত ঘটায়। তিন, এর মাধ্যমে আন্তর্জাতিক ব্যবস্থায় সমান সার্বভৌম রাষ্ট্রের ধারণা স্থায়ী রূপ পায়, অর্থাৎ রাষ্ট্রগুলির মধ্যে আইনগত সম অধিকার প্রতিষ্ঠিত হয় এবং সাম্রাজ্যবাদী ধারণার পরিবর্তে জাতি রাষ্ট্রের ধারণার বিকাশ ঘটে। এটি অনেক দেশে সাংবিধানিক শাসনের পথও সুগম করে। চার, এর ফলে ধর্ম ও রাজনীতির বিভাজন ঘটে। ধর্মীয় বিষয় থেকে রাজনৈতিক সিদ্ধান্তকে আলাদা করা হয় এবং রোমান ক্যাথলিক চার্চের একচেটিয়া আধিপত্যের অবসান ঘটে। এটি বিভিন্ন খ্রিস্টান সম্প্রদায়ের মধ্যে ধর্মীয় সহিষ্ণুতা প্রতিষ্ঠা করেছে। এর মাধ্যমেই মূলত ইউরোপে ধর্মীয় স্বাধীনতা ও ধর্মীয় সহিষ্ণুতার সূচনা ঘটে। পাঁচ, এর ফলে ইউরোপে রাজনৈতিক পুনর্বিন্যাস হয় এবং ইউরোপীয় রাষ্ট্রগুলির বাণিজ্যিক সম্পর্কের পুনরুদ্ধার ঘটে ও অর্থনৈতিক সহযোগিতার নতুন দিগন্ত উন্মোচিত হয়। এবং ছয়, এর ফলে ইউরোপে ক্ষমতার ভারসাম্য নীতি, অর্থাৎ কোনো রাষ্ট্রকে অতিমাত্রায় শক্তিশালী না হতে দেওয়ার নীতি গুরুত্ব পায়।